ইয়া, ওনার স্কুলে কি কাজ দিয়েছে বলুন তো আজকে?
হ্যাঁ।
এ দেখুন,
হ্যাঁ। অ থেকে চার।
অ থেকে চাঁদ না, অ থেকে ও পর্যন্ত দিয়েছে। টেবিল নাড়াচ্ছেন কেন বারবার?
ও।
এ দেখুন, এখানে বলেছে অ থেকে ও পর্যন্ত লেখো, ঠিক আছে?
অ আ ও।
এই নিন, সুন্দর করে লিখুন সোনা।
আচ্ছা।
জানুয়ারির 2 তারিখ অর্থাৎ কাল থেকে সোনাদের স্কুল শুরু হয়েছিল, কিন্তু সোনা কাল স্কুলে যায়নি। তো আজ ছিল 3 তারিখ, আজকে স্কুলে গিয়েছিল ফারিয়া। তো স্কুল থেকে কিছু হোমওয়ার্কের কাজ দিয়েছিল, সেই কাজগুলো সন্ধ্যাবেলা ওকে বসিয়ে আমি লেখাচ্ছিলাম। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সুতরাং ভিডিওটি দেখতে থাকুন। আমি লেখা হয়েছে সোনা? পড়ুন তো একটু ভালো করে পড়ুন, দাঁড়ান দেখি,
অ আ অ আ হ্রস্ব দীর্ঘ হ্রস্ব দীর্ঘ রি লি এ ঐ ও ঔ।
আবার একবার পড়ুন,
অ আ হ্রস্ব দীর্ঘ হ্রস্ব দীর্ঘ রি লি এ ঐ ও ঔ।
মনে থাকবে তো?
হ্যাঁ।
কালকে ভুল হবে না তো লিখতে গিয়ে?
না।
ঠিক আছে। আচ্ছা, খাতায় আর কোনো কাজ নেই স্কুলে আর? হ্যাঁ, বইতে কাজ দিয়েছে, একটু পড়তে হবে শোনা। হ্যাঁ, বইগুলো বার করুন। হ্যাঁ, মানে ইংরেজি বইতে এ থেকে জেড পর্যন্ত পড়ুন তো, ছোট হাতের আর বড় হাতের।
এ বড় হাতের এ, ছোট হাতের এ, বড় হাতের বি, ছোট হাতের বি, বড় হাতের সি, ছোট হাতের সি, বড় হাতের ডি, ছোট হাতের ডি, বড় হাতের ই, ছোট হাতের ই, বড় হাতের এফ, ছোট হাতের এফ, বড় হাতের জি, বড় ছোট হাতের জি, বড় হাতের এইচ, ছোট হাতের এইচ, বড় হাতের আই, ছোট হাতের আই,
বড় হাতের, ছোট হাতের জি। পড়ুন পড়ুন, বড় হাতের জে,
বড় হাতের জে, ছোট হাতের জে, বড় হাতের কে, ছোট হাতের কে, বড় হাতের এল, বড় হাতের এল, বড় হাতের না ছোট হাতের এল, বড় হাতের এম, ছোট হাতের এম, বড় হাতের এন, ছোট হাতের এন, বড় হাতের ও, ছোট হাতের ও, বড় হাতের পি, বড় হাতের পি, ছোট হাতের পি, বড় হাতের কিউ, ছোট হাতের কিউ, বড় হাতের আর, ছোট হাতের আর, বড় হাতের এস, ছোট হাতের এস, বড় হাতের টি, ছোট হাতের টি, বড় হাতের ইউ, ছোট হাতের ইউ, বড় হাতের ভি, ছোট হাতের ভি, বড় হাতের ডাব্লু, ছোট হাতের ডাব্লু, বড় হাতের এক্স, ছোট হাতের এক্স, বড় হাতের ওয়াই, ছোট হাতের ওয়াই, বড় হাতের জেড, ছোট হাতের জেড।
ছোট হাতের ইউ, ছোট হাতের ভি, বড় হাতের ডাব্লিউ, ছোট হাতের এক্স। কমপ্লিট। আচ্ছা, পৃষ্ঠা উল্টান, পৃষ্ঠা উল্টান, এখানে একটু মানে পড়তে হবে। তাহলে বড় হাতের আর ছোট হাতের অক্ষর কোনগুলো আপনি জানেন তো?
হ্যাঁ।
আন্দাজে লিখতে পারবেন তো সবগুলো?
হুম।
আচ্ছা, এখানে বানান করুন তো সোনা, বানান করুন এবার এখানে।
তিনটে।
বলুন বড় হাতের এ, ছোট হাতের এ, আর এগুলো বানান করুন এই অক্ষরগুলো।
বড় হাতের এ, ছোট A double S.
কি হয়?
এস।
অ্যাজ মানে গাধা।
গাধা।
তাহলে A double S as, as মানে বলুন গাধা।
গাধা।
আচ্ছা, এটা কি আছে বলুন তো? A
A L R.
A I R, বড় হাতের আই মাঝখানেরটা। A I R, air, air মানে,
চুল।
এয়ার মানে বাতাস, আর হেয়ার মানে চুল। তাহলে A I R air, air মানে বাতাস, মনে থাকবে?
হুম।
এই বাতাসটা বানান করুন। আর গয়াকার ধয়াকার গাধা বানান করুন। A double S ass, ass মানে গাধা বানান করুন। গয়াকার
গয়, গয় আকার ধয় আকার গাধা।
গাধা। এবার এটা বানান করুন এয়ার, এ নিচেরটা
এ এটা
এ I R, A বানান করুন। A I R, air, air মানে বাতাস বানান করুন।
A I R মানে
এই যে বাতাস,
এই যে
বাতাস নিচে লেখা আছে বাংলায়, বানান করুন।
বয় আকার তয় আকার দন্ত বাতাস।
বয়াকার বাতাস, তাহলে এয়ার মানে বাতাস।
বাতাস।
এটা বানান করুন। A X E
A X
X, A X E
A X E X নে কুঠার।
X মানে কুঠার বানান করুন। কয় হস্যু ঠয় আকার র, কুঠার।
কয় হস্য আকার কুঠার।
এটা বানান করুন।
K N T অ্যান্ট।
কি হয়? অ্যান্ট মানে বানান করুন। পয়চন্দ্রবিন্দুর হস্যি
আপনি বলুন না। পয় চন্দ্রবিন্দুর হস্যি প শূন্য একার পিঁপড়ে।
প ডয় শূন্য রয় একার পিঁপড়ে। এটা বানান করুন।
A R M আর মানে বাহু।
arm মানে বাহু, বয়াকার হয় হস্যু বাহু।
বয়াকার হয় হস্যু বাহু।
এটা বানান করুন।
আপনি বলুন না। A double P L E apple.
মানে আপেল বানান করুন।
আপনি বলুন না, বলুন না। অ অয়াকার আই আকার আয়কার
আ ওটা আয় আকার ওটা তাত আ পয়কার ল আপেল।
আ পয়কার ল আপেল।
তাহলে A P P L E apple মানে আপেল।
আপেল।
আ পয়কার ল আপেল।
আ পয়কার ল আপেল।
পয়াকার বলেছি, পয় একার সামনে ল আপেল।
হ্যাঁ। পয়কার ল আপেল।
তাহলে একবার রিডিং করুন, বলুন অ্যাজ, অ্যাজ মানে গাধা।
এস মানে গাধা।
বলুন air, A I R air, air মানে এয়ার মানে বাতাস।
গা আয়ার
বলেছি না হেয়ার মানে চুল, এটা হচ্ছে এয়ার, AIR, air মানে বাতাস। হ্যাঁ, বলুন AXE, x. বলুন মানে কুঠার। ANT, ant. আঙুল দিন এখানে। অ্যান্ট মানে পিঁপড়ে। বলুন ARM, arm.
ARM আর মানে বাহু।
arm মানে বাহু। APPLE, apple.
APPLE apple.
Apple মানে আপেল।
অ্যাপেল মানে আপেল।
মনে থাকবে তো? কালকে আমি ধরবো কিন্তু। আচ্ছা, অন্য পড়া কি দিয়েছে স্কুলে বার করুন দেখি। হ্যাঁ, মানে বাংলা বইতে অ থেকে ও পর্যন্ত ওই লিখতে দিয়েছিল আর পড়াও দিয়েছে। পড়ুন তো আঙুল দিয়ে।
অ আ হ্রস্বই দীর্ঘই হ্রস্ব দীর্ঘ রি লি এ ঐ ও ঔ।
আবার একবার পড়ুন।
অ আ হ্রস্বই দীর্ঘই হ্রস্ব দীর্ঘ রি লি এ ঐ ও ঔ।
আচ্ছা, এবার জিকে বইটা বার করুন, কি কাজ দিয়েছে দেখি। হ্যাঁ হ্যাঁ, এবার না জিকে বইয়ের পড়া দেখুন, এই যে এখান থেকে এই পর্যন্ত দিয়েছে।
ক খ।
বলুন, এখানে আঙুল দিন, এখানে আঙুল দিন। বলুন বাবার বাবাকে
বাবার বাবাকে
কি বলা হয়? বলুন বাবার বাবাকে, বলুন।
বাবার বাবাকে
ঠাকুরদা বলা হয়।
ঠাকুরদা
তাহলে বাবার বাবাকে ঠাকুরদা।
ঠাকুরদা বলা হয়।
এই যারা হিন্দু শোনা তারা ঠাকুরদা বলে। হ্যাঁ, আর আমরা তো মুসলিম, আমরা কি বলি? দাদু বলি, দাদু ভাই বলি, দাদু ভাই বলি, ঠিক আছে? বাবার বাবা মানে আপনার বাবাকে শরীফুল ইসলাম, তাই তো?
পাপা।
আপনার পাপা, তাই তো? আর আপনার পাপার বাবাকে দাদু, তাই তো? তাহলে আপনি
একটা কথা বলি।
বলুন।
আপনি তো, আমি আর আপনি বাড়ির লোক তো সবাই মুসলিম। আর আমরা তো দাদু অথবা বলতে পারবো, নয়তো পাপা বলতে পারবো। ছোটবেলায় তো আমরা আমাদের দাদুকেও পাপা বলতাম, বাবা ভেবে। এখন বড় হয়ে দাদুও বলতে পারবো।
আচ্ছা ঠিক আছে, আপনি বড় হলে বুঝতে পারবেন, এখন ছোট তো ওই জন্য উল্টো পাল্টা বলছেন।
না, আমরা তো বড়।
হুম।
দাদুও বলবো, পাপাও
আচ্ছা, আমি কি বলছি আপনি শুনুন। আপনার পাপা হচ্ছে রিন্টু, তাই তো? আর রিন্টুর পাপা কে? মুখের থেকে আঙুল সরান। রিন্টুর পাপা কে? হাজি আসাদুল, তাই তো? হ্যাঁ, আচ্ছা, তাহলে বলছে বাবার বাবাকে কি বলা হয়? তাহলে বাবার বাবাকে ঠাকুরদা বলা হয়, আর আমরা বলি দাদু হয়, তাই তো?
ঠাকুরদা,
ওই একই জিনিস কিন্তু একটু ভিন্নভাবে আলাদাভাবে বলা হয়, তাই তো? আচ্ছা,
ঠাকুরদা, এটা হচ্ছে ঠাকুমা,
হ্যাঁ, বলুন, বাবার মাকে কি বলা হয়?
ঠাকুরমা,
ঠাকুমা বলা হয়, ঠাকুমা লেখা আছে। তাহলে বাবার মাকে কি বলা হয়?
ঠাকুমা,
ঠাকুমা বলা হয়। আর আপনি কি বলেন? বুয়াজি। বাবার মা মানে রিন্টুর মাকে মাজিদা, তাই তো?
বুয়াজি, মাজিদা বেবি।
মাজিদা বিবি। তাহলে আপনি বলেন বুয়াজি, তাই তো? চলে আসুন, উঠে আসুন।
আর পাপা বলে, ও মা পয়সা দাও তো।
হ্যাঁ, চলে আসুন এখানে। আচ্ছা, তাহলে বাবার মাকে কি বলা হয়?
বাবা
বাবার মাকে কি বলা হয়? ঠাকুমা। ভুলে গিয়েছেন এক্ষুনি?
ঠাকুমা,
এখানে চলে আসুন, উঠে আসুন।
ঠাকুর, এখন ঠাকুমা বলছিলাম, ঠাকুমা।
আচ্ছা, এখানে কি আছে? এটা মায়ের বাবাকে কি বলা হয়? বলুন, মায়ের বাবাকে দাদু বলা হয়।
হ্যাঁ, দাদু বলা হয়।
আপনি কি বলেন? নানু ভাই, তাই তো? নানু। মায়ের বাবা মানে আমার পাপাকে আপনার নানু, তাই তো? তাহলে মায়ের বাবাকে কি বলা হয়?
না
দাদু বলা হয়। না, বইতে এটা হচ্ছে কি বললাম?
নানু,
দাদু বলা হয়।
দাদু, ও দাদু, দাদু আমাকে চুমু দাও।
হ্যাঁ। বদমাস, পড়ে নিন আগে, পাকা মুখ পরে করবেন। বাবু হয়ে বসুন। বলুন, মায়ের মাকে কি বলা হয়?
মায়ের মাকে কি বলা হয়?
বলুন, মায়ের মাকে আপনি কি বলেন? দিদান বলেন, তাই তো? এখানে লেখা আছে দিদিমা। তাহলে মায়ের মাকে কি বলা হয়?
দিদিমা।
দিদিমা বলা হয়। মনে থাকবে?
হ্যাঁ।
আচ্ছা, তো বন্ধুরা, এভাবে সোনার হাতের লেখার কাজ ও বইয়ের পড়াগুলো একটা একটা করে সবটাই ওকে কমপ্লিট করে নিয়েছিলাম, তারপরে ওকে ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ভ্লগ আমাদের এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much.
And we'll stay young forever. We'll never have regrets. We wanna chase the night, wanna To the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. We're gonna be, we're gonna be two hearts running wild. Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.
আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে।
To the light.